এত পীড়িত নিশ্চয়ই আজকেও দারু খেয়ে আসছে। দারু না, মুই দারু दारू খামনি তো। খাওয়নি না? তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি দারু খেয়ে আছো। হুম তুমি ভুলো অভছো আমাকে। কতবার বলেছি এগুলো খাওয়া ভালো না ভালো না। কথা কি যায় না? এগুলো খাওয়া না তুমি। আচ্ছা সরি। এই বন্ধু একটা জোর করে খাওয়াই দিল জোর করে খাওয়াই দিল না নিজে না খেলে কেউ জোর করে খাওয়াই দিতে পারে তুমি যদি তোমার এই অভ্যাসগুলো না ছাড়তে পারো তাহলে বলে দিচ্ছি একদিন আমি তোমাকে ছেড়ে চলেই যাব একদিন কেনে আজকাই ছাড়ি চুলি যাও না শান্তি পাও আর কোনোদিন খাবো না এই তোমার মাথায় হাত দিয়ে দিব খাই বলছি তোমার আর কতবার দিব্বি খাতে হয় এই যে আজকে থেকে তোমার সাথে কথা বলা বন্ধ করলাম যতদিন না তুমি তোমার এই অভ্যাসগুলো ছাড়বা ততদিন তোমার সাথে কথা বলবো না বাই তোমার জন্য যে চকলেট নিয়ে এসেছিলাম চকলেটটা তো নিয়ে যাবা তুই খা আমার দরকার নাই মুইও দুখুম ফোন তুই কতদিন থাকিয়া পারিস যাবো তো একবার চুল যা এত নাখরা করার কি যায় এবারে আজকা রাস্তা দাঁড়িৎ কে জন্য দাঁড়ায়ছে আজকা জেবের কি কয় কি যেই আর মতলব মালা তো না দাঁড়া থাকব না শুদ্ধমা আমি যে এতক্ষণ ধরে তোমার জন্য এখানে দাঁড়াই আছি চোখে কি ধুলা ঢุกছে দেখতে পাচ্ছ না মই কি কুড়ি জানি তুই মোর জনাই না দাঁড়াইছিস মোর তো তোর সঙ্গে কোনো কথা হইনি ওটাই তো এত দিন ধরে যে তোমাকে আমি ফোন করিনি তো তুমি একবার আমাকে ফোন করনি কেন না মানে মোবাইল দাও তোমার মোবাইল কিনে তোর মোবাইল নাই মোর মোবাইল নিয়ে কি করব না মই মোবাইল টোবাইল দিবা পারব না তুমি মোবাইল দিবা কি না সালাম মই তো মেসেঞ্জারে মেসেজগুলা তো ডিলিট করুম নি এবার কি হবে কি হবে

আমি আর কোনো না আমি কান ধরলাম হ্যাঁ কি যে ব্যাপার এতদিন গেল ফোন টোন করিনি আগে প্রতিদিন প্রতিদিন এক ঘন্টা পর পর ফোন করিল কিন্তু এবার তো কোনো খবর নাই না মাসির সঙ্গে হয়তো ব্যস্ত থাকবে মাঝের মধ্যে তো মাসিক ফোন করে চাপ নাই তুমা ধোকা দেওয়া পারবো না এটা বিশ্বাস তোমার সাথে ঘুরে খুব ভালো লাগছে তুমি এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো খুবই সুন্দর কি ব্যাপার এটা কে নতুন পটালো নাকি মুখ সামলে কথা বলবা মুখ সামলে কথা বলবো না তুমি অন্য ছেলের সাথে ঘুরে বেড়াবা আর আমি মুখ সামলে কথা বলবো এটা কে তোমার প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না তোমার সঙ্গে আমার কোনো কথা নাই অ্যাটিটিউড

আমার কিন্তু আর সহ্য হচ্ছে না সুজি বলে দিয়ে ছেলে এটাকে বেশ কয়েকদিন ধরে আমাকে ইগনোর করে ছেলে এটার সাথে ঘুরে বেড়াচ্ছো তা আমার পার্কে পার্কে এটা আমার বন্ধু হয় তোমাকে আমি বলেছিলাম বন্ধু বানানো যাবে না আমার সহ্য না তুমি বন্ধু বানা নিলে পার্কে ঘুরতে চলে আসলা আমাকে তুমি কথা শোনাচ্ছো কথা শোনা তুমি কে আমি কে এখন আমাকে চিনতে পারছো না আমাকে বলে দিতে হবে আমি কে শালা মুইয়ে এতদিন খিলানু পড়ানো বড় আর এখন মোকা চিনা পাইনি আবার অন্য ছেলের সাথে ঘুরে বেড়া এখন মুখ খুব আছে মুই কে কেন এখন ছ্যাকা লাগছে জেলাস ফিল হচ্ছে আর আমি তোমাকে যে হাজার বার বলেছি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করবে না ফোনে কথা বলবে না তখন তোমার কানে কথা যেত না এখন তোমার যেরকম লাগছে তেমনটা আমারও লাগছিল ছাকা না খেলে তো বুঝতে পারবে না তুমি আর তোমাকে দারু সিগারেটও ছাড়তে বলছিলাম তুমি ছাড়তে পারো নি অতএব তুমি তোমার মতন চলো আমি আমার মতন চলি ঠিক আছে আমি তোমার কথা শুনবো কিন্তু একে আগে ভাগাও একে আমার এক মুহূর্ত দেখতে ইচ্ছে করছে না এতদিন তুই ঘুরি বেড়ালো পেমতপুর যাই তো ফের না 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 তোমার মধ্যে কোনো কিছু হয়নি তো একদম না কোনো কিছু হয়নি ভাই যে টাকার সঙ্গে ভালোবাসা টাকা পাই গেল শোন শোন

Follow! <laughs>